ডাকাত! ডাকাত!
হায়, কি বলে ডাকাত? দারোয়ান কি করছে? এই উর্মি, উর্মি, উর্মি,
ডাকাত পড়ছি, আমার মনে হয় চাকরিটা গেল। ম্যাডামের ডাক শোনা যেতেছে।
ডাকাত! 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 উর্মিদের বাসায় ডাকাত! উর্মি, আমি আসতেছি, তুমি ভয় পেও না।
কি ডাকাত পড়ছে? আর এটা আমগো উর্মি মামনির গলা না? ওরে আল্লাহ, কি করে?
কে কোথায় আছো? ডাকাত! ডাকাত! ডাকাত!
এই কি হইছে?
কোথায় ডাকাত? এই ডাকাত, ডাকাত, এই ডাকাত!
এই কই ডাকাত?
ডাকাত!
হ্যাঁ
কি রে বোন, ডাকাত কোথায়? আমি উপরে অফিসের কাজ করছিলাম কম্পিউটারে, তুই ডাকাত ডাকাত করে চিল্লা চিল্লি করলি, চলে আসলাম কাজ ফেলে। ডাকাত কই?
মামনি কই ডাকাত? আমি তো উড়ান ঝাড়ু দিতে লইছিলাম, আমি তো তোমার চিল্লানি শুই না পরে দৌড়াইছি ডাকাত ধরমু, এই ঝাড়ু দিয়ে পিড়ায় পিড়ায় তারপরে মারমু, হেলে লেগে তো আইছিলাম। আহারে আমার মায়েরা কেমন তব্দ দিয়ে গেছে। ও মা, কই ডাকাত? হ্যাঁ কই ডাকাত?
উর্মি, ডাকাত কোথায়? তুমি কথা বলছো না কেন? তোমার গলার চিৎকার শুনে আমি রান্না রেখে দৌড়ে এখানে এসেছি। এই যে খুন্তিটা দেখছো না, এই খুন্তিটা আমি গরম করে নিয়ে এসেছি, কারণ এইটা দিয়ে আমি ডাকাতকে পুড়ে দিব।
আম্মা কই ডাকাত কোন? আমি কিন্তু গেট খুলে রাখছি, আর আমি তো গেটেই আছিলাম, ডাকাত তো দেখলাম না। কোন জায়গায় কোন?
আরে কিসের ডাকাত? কোনো ডাকাত আসেনি, প্রাঙ্ক করেছি, সবার সঙ্গে প্রাঙ্ক করেছি। সবাই কেমন ভয় পেয়ে গিয়েছো তাই না?
এই প্র্যাঙ্ক করেছি মানে ফাইজলামি করছিস? সবাই যার যার কাজে ব্যস্ত। এই যে বুয়া ঝাড়ু দিচ্ছিল, সে তার কাজ ফেলে চলে এসেছে। এই যে পাশের বাসার ভাবি, সে তার কাজ ফেলে খুন্তি নিয়ে চলে এসেছে। আমাদের দারোয়ান সাহেব, সেও চলে এসেছে। তুই ফাইজলামি করছিস আমাদের সাথে?
মা এই যে আপনি ডাকাত ডাকাত করে চিল্লাইলেন, আমি কি করলাম? আমার কাজ ফলাইতে আমি দৌড়াইলাম যে হাসাই যদি ডাকাত পড়ে। এটি ঠিক না মা।
এই মেয়ে, তুমি কি ফাজলামি শুরু করেছো নাকি? হ্যাঁ, এটা কি কোনো ফাজলামি করার জিনিস?
আম্মা একটা কাজ করলেন আপনি, হ্যাঁ? আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমার চাকরিটা বুঝে যাইব, আমি তো গেটটা খুলে রাখিয়েছি।
এই কই ডাকাত? হ্যাঁ
দেখলি তোর উপর সবাই খেপে গেছে। কেন এই ফাইজলামি করিস? হ্যাঁ, সবার কাজ কাম ফেলে তোর নাটক দেখবে? ফাজিল কোথাকার, ফার্দার যেন এগুলো না দেখে।
ডাকাত! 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 কোথায় তোমরা? ডাকাত! বাঁচাও! ডাকাত! ও মাই গড, ডাকাত! ভাইয়া, ভাইয়া ডাকাত!
এই কোথায় ডাকাত?
উর্মি, ডাকাত কোথায়? আরে চুপচাপ আছো কেন? আমরা তো কোথাও ডাকাত দেখতে পাচ্ছি না, ডাকাত কোথায়?
আম্মা এই যে রোজ রোজ আপনি এই যে আপনি ডাকাডাকি করেন, আমি দৌড়ে আহি, আমি বুড়া মানুষ আপসাই জায়গা, আর আমি তো গেটেই সারাক্ষণ থাকি, কোন জায়গাতে ডাকাইতে আহি আমি তো দেখি না। আমার তো ডর থাকে আমার চাকরিটা কোন সময় জায়গা। আপনি কিছু কর না কে?
কিরে উর্মি, কথা বলছিস না কেন? ডাকাত কোথায় বল?
মা জননী, ওই দিনকে আপনি এরকম ফাজলামি করছেন, আজকেও কি ওদিনকার মতো ফাজলামি করতেছেন? কই ডাকাত মা?
না না ভাইয়া, আসলে কোনো ডাকাত টাকাত আসেনি, আমি তো একটা প্রাঙ্ক ভিডিও বানাচ্ছিলাম। ওই যে দেখো ক্যামেরা, আসলে তোমাদের না বলে আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, আর আমি সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, আর ওখানে মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স হয়, আর সেখান থেকে অনেক টাকা ইনকাম হয়। এই জন্যই ছোট্ট একটা প্রাঙ্ক ভিডিও বানিয়েছি, তোমাদেরকে মিথ্যে বলেছি।
হ্যাঁ চুপ করো, তুমি কি প্রতিদিন নাটক শুরু করেছো? হ্যাঁ, আর এগুলো এগুলো নিয়ে কেমন ধরনের মজা? মেঘ ভাই, আপনি কি আপনার বোনকে কিছু বলেন না? কেমন শিক্ষা দিয়েছেন আপনি আপনার বোনকে? আপনি কিন্তু আপনার বোনকে লাই দিতে দিতে মাথায় তুলে ফেলেছেন।
বাজান, এইগুলি কিন্তু ভালো না। এই যে আপনার বোন প্রত্যেকদিন এগুলি করে, আমরা হয়রানি হয়ে আহি, আমার কিন্তু কষ্ট লাগে না, কিন্তু একসময় কি হবে জানেন, বিপদ আপদ কই আহে না বাজান। আপনি একটু আপনার বোনটার একটু বুঝায়েন এগুলি যেন না করে।
আচ্ছা উর্মি, তুই কি আমার বোন? তুই পপুলার হওয়ার চক্করে এরকম মানুষদের হয়রানি করছিস? এই মিথ্যে পপুলারের কোনো দাম আছে? পপুলার যদি হতে চাস ভালো স্টুডেন্ট হয়ে দেখা, বাংলাদেশের সেরা স্টুডেন্ট হ, ভালো কিছু কর, কোনো সামাজিক কর্মকাণ্ড কর, যেগুলো দেখে মানুষ তোকে ফলো করবে। এগুলো করে ভাইরাল হয়ে কোনো লাভ আছে?
স্যার আমার মনে হয় আমি চাকরিটা ছেড়ে দিই, এত হয়রানি আমার ভাল লাগে না।
শুনেছিস শুনেছিস মানুষের কথা? প্রত্যেকে তোর জন্য আমাকে অপমান করছে, আমার মাথাটাই হেট হয়ে গেল।
যত সব কোনো আদব কায়দা শেখেনি। খালা চলুন তো, এই বাড়িতে আমরা আর কখনো আসবো না।
ইয়ে ডাকাত, ডাকাত, ভাইয়া, ভাবি, দাঁড়ান চাচা, আজকে সত্যি সত্যি ডাকাত আসছে। কোথায় তোমরা? আরে আসো, আজকে কি তোমরা আমাকে বাঁচাতে আসবে না? আরে সবকিছু চুরি করে নিয়ে যাচ্ছে।
এই চুপ, একদম চুপ, একদম চিল্লাচিল্লি করবি না। যদি চিল্লাচিল্লি করে একদম থাপ্পড় মেরে তোর গাল ফাড়াই দিব।
এই একদম চুপ চুপ। এই তোর চুপ করতে গেছি না? তুই আমাকে চিনোস? হ্যাঁ, আমি কে জানিস? আমি হচ্ছে মৎস্য ডাকাত। আমি যে বাড়িতে ডাকাতি করতে যাই সে বাড়ি মশা মাছি সব শুধু ডাকাতি করে নিয়ে চলে যাই।
ডাকাত, তোমরা কোথায়? ডাকাত!
আবার চিল্লায়। তোর না কইছি মুখটা বন্ধ কর, মুখটা বন্ধ করবি না তুই? দেখ আমরা কিন্তু মানুষ খুন করি না, যদি মানুষ খুন করতাম না তাহলে কিন্তু তোরা এতক্ষণ খুন করে ফেলাইতাম। ডাকাতি করতে আইছি, চুপচাপ ডাকাতি করে আমাকে যাইতে দে, বেশি চিল্লাবি না। এই চল তাড়াতাড়ি চল।
এই, এই ডাকাত, ডাকাত,
তোরে আজকে না বেশি চিল্লাবি না তোরে।
ডাকাত, ডাকাত!